এই যে প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখেন এই যে গ্রামের বাড়ির নদীতে বাঁশের, আমাদের গ্রামের ভাষায় বরিশাল উজিরপুর এটাকে চার বলে, অনেক জায়গায় কি যেন শেখ না কি যেন বলে, এ ধরনের হাক্কা বলে অনেক জায়গায়, এক এক জায়গায় এক এক নাম। আপনারা দেখেন কত বড় সরু চার। যারা বিশেষ করে ঢাকা শহর থাকেন তারা এই চারের উপর উঠলে আতঙ্কগ্রস্ত হয়ে যাবেন। যে দেখেন কত বড় নদীর নদীর উপরে এই চারটা অবস্থিত। এখানে উঠলে অনেক ভয় পাবেন, অনেক ধৈর্য সহকারে এখান থেকে পার হইতে হবে। একটু যদি মন এদিক সেদিক করে ফেলেন তাহলে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। তাই খুব সাবধানতার সহিত চার পার পার হবেন। আপনাদের দাওয়াত রইল আমাদের গ্রামে এসে এ ধরনের চার পার হওয়ার জন্য আমন্ত্রণ রইল আপনাদের। দেখেন কত সুন্দর নৌকা রাখা চারের কাছে। এই যে আমরা এখন চার প্রায় শেষ করে ফেলেছি, আমরা এপার এসে গেছি ওই পার থেকে। দেখেন ওই যে আমাদের একজন সেলিব্রিটি টিকটকার, সে টিকটক করতেছে আর হাসতেছে। দেখেন সেও ভিডিও বানাইতেছে, সেও ব্র্যান্ড ব্লগার মোহাম্মদ সাখাওয়াত হুসাইন ওরফে খান। দেখেন হাসে আর টিকটক করে, ভাই মানিটাই বুঝলাম না। আপনারা ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। সবাই আসসালামু আলাইকুম।